মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে এবং ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তিনি গতকাল দাবি করেছেন যে উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর হাতে নিহত সংখ্যা সর্বোচ্চ বিশ হাজার প্রথমত আমি নিয়ে খুব বেশি কিছু বলতে চাই না এই কারণে বলতে চাই না আমি ওই ভদ্রলোককে বিকৃত মানসিকতার লোক মনে করি একজন বিকৃত মানসিকতার লোক নিয়ে কথা বলাটা আসলে সময়ের অপচয় এটা আমি আসলে বলতে চাই না যে লোক এই সমস্ত কথা বলতে পারে তার আপনি যদি কয়েকটা ভিডিও ফলো করেন আমার বিবেচনা এজেন্ট উনি বাংলাদেশের সবসময় একটা আওলা লাগাতে চায় আমাদের এখানে আওলা লাগলে কার লাভ হয় তার লাভটা উনি করতে মুখে মুখে বলে ওটা করো না সেটা করো না কিন্তু আসলে অনুরোধ আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো এটা আমি কথা বলবো না সিম্পল এক্সাম্পলটা কি উনি এই দেশ থেকে চোরাই পথে ভারতে ঢুকছেন এর ভিডিও আমরা সবাই দেখছি উনি কিন্তু কোনো বৈধ পথে ঢোকেন নাই ওনার পাসপোর্টে কিন্তু ওখানে ঢোকার অথবা আমাদের এখান থেকে বের হওয়ার কোনো সিল নাই ইমিগ্রেশনের এটা নিয়ে তারপর ওখান থেকে উনি থাইল্যান্ড গেছেন থাইল্যান্ড থেকে উনি ফ্রান্সে গেছেন বুঝলেন উনি ইন্ডিয়া থেকে বেরোলেন কিভাবে এটা আপনি বুঝান ভাই ইন্ডিয়ার মানে ইমিগ্রেশন তাকে ধরবে না তুমি এখানে ঢুকলা কীভাবে দেখবে না কেমনি গেলেন উনি বলেন আপনি আমাকে উনি কি ইন্ডিয়াতে নতুন পাসপোর্ট করছেন কেমনি করে করলেন তাহলে ইন্ডিয়া তাহলে ওনাকে ইন্ডিয়ার এমন কোনো এজেন্সি হেল্প করছে যে কারণে উনি যেতে পারছেন তার মানে উনি ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন এতেই প্রমাণিত হয় ইন্ডিয়াতে ওনার খুব পাওয়ারফুল কিছু লোকের সঙ্গে সম্পর্ক আছে উনি ওইখানে বসে ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন মানে মুখোমুখি ইন্ডিয়াকে গালাগালি করেন আর ইন্ডিয়ার পারপাস করে ওনার জীবনের লক্ষ্য একটা বিপুল পরিমাণে অর্থ পান মাল পান মাল কথা পরিষ্কার এইরকম বিকৃত মস্তিষ্কের এবং বিকৃত হয়ে যাওয়া মানে বিকৃত মানে কয় আর কি না বিকৃত হয়ে যাওয়া বেঁচে যাওয়া স্বর্ণ এরকম লোক নিয়ে আমি কথা বলতে চাই না আলোচনা শেষ আর আমার মন্তব্য হলো একদিন দেখেন আমার সেনাবাহিনী প্রধানের আজকে যে মন্তব্যটা এটা আমার একদমই পছন্দ হয় নাই একদমই পছন্দ হয় নাই উনি যে কথারা মন্তব্য করছেন এই মন্তব্যর মাধ্যমে উনি সেনা প্রকার কে প্রকারান্তরে মানুষের কাছে একটা এমন একটা অবস্থানে তুলে ধরেছেন যেটা মানুষ দেখতে চায় না এতদিন হলো কি ওরা বড় হলে বুঝতে পারবে আর কত বড় হবে ভাই সবাই ব্যাশ দিয়ে কই ফলাইছে বড় করে যাবে বিয়ে করে নাকি মানে আমি একটা উদাহরণ দিই নাবালককে বিয়ে করে বড় বড় হয়ে গিয়ে ব্যাশাদি করছে আই ইনকাম করতেছে যে প্রতিরক্ষা বাহিনী সেনাবাহিনী কি হবে না আমি না এদেশের মানুষ বলেন যে সেনাবাহিনীর দরকার টা কেন এই সেনাবাহিনী কি যে কারোর সঙ্গে যুদ্ধ করবে কার যুদ্ধ করবে ইন্ডিয়ার সঙ্গে ইন্ডিয়ান যে সেনাবাহিনী ইন্ডিয়ার সেনাবাহিনী যে সমস্ত অশ্র শাশ্রু আসে আমার সেনা ওই যে একবার একটা কথা হয়েছিল এটা কথা বলি আপনাকে ওই বঙ্গবন্ধুর মৃত্যুর পরে যখন নাকি মুস্তখ আহমেদ দখল করলো ক্ষমতাটা তখন সাথে এটা ভালো ছিল যে ইন্ডিয়ান সেনাবাহিনী চলে আসবে না তখন সেই সেনাবাহিনী সে বিমান বাহিনী সবটাই নিয়ে বসছিলো বসে পড়ছিল যে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করে তাহলে তোমরা কতক্ষণ ফিরতে পারবা বসে যে মনে করেন আপনারা আট নয় ঘন্টা কিবা আট নয় ঘন্টা তখন কিন্তু আসতে তো আট ঘন্টা আট নয় ঘন্টা লাগবে ওই কিছু ওই পর্যন্তই পারবো মানে আসতে যতক্ষণ লাগবে অতক্ষণ পারবে এরপরে আর পারবে না তো এটা হলো ভাই তাহলে এই সেনাবাহিনীর কাজটা কি সেনাবাহিনীর কাজ হলো সাধারণ মানুষকে এমন একটা ধারণা দেওয়া যে আমাদের একটা সেনাবাহিনী আছে সাধারণ মানুষ সেনাবাহিনী এমন একটা ইমেজ থাকতে হবে যে ইমেজটা দেখে সাধারণ মানুষ মনে করবে যে এরা দৃঢ় এরা কঠোর এরা মানে যে কোনো জায়গায় রুখে দাঁড়াতে পারে এই ধরনের ধারণা সাধারণ মানুষের মধ্যে তৈরি করা হলো সেনাবাহিনীর মূল কাজ এবং সেই কাজটা আজকে আমাদের সেনা প্রধান একদম ভেঙে দিয়েছে সাধারণ মানুষ মনে করতেছে এটা মহাত্মা গান্ধীর অনুসারী কিন্তু তুমি যদি আমাকে তোর বড় আরেক গেলাই গিয়ে দিন দাঁড়া মারো ভাই এটা হয় না উনি মাইন্ড করতে পারে উনি মন খারাপ করতে পারেন করেন ভাই কিছু করার নাই বাট আমি মনে করি ভুল ভুল শুনেন আমার সাবালক ছেলে যদি আমার সঙ্গে এমন কোনো কাজ করে যে কাজটা আমি পছন্দ করছি না যে গাছটা আমার ইমেজকে ক্ষুণ্ণ করছে আমি তাকে বলবো না তুমি কাজটা ঠিক করা নাই বলা মানে কি তার যে চর্মা তা কিন্তু আমি বলছি না আমি কি বলবো না আমি কি আমার লজিকটা তুলে ধরবো না যে এই কারণে আপনার কথাটা ঠিক না কেন বলবো না এটা বলা উচিত যে কেউ ভুল করতে পারে ভুল করা কিন্তু কোনো অন্যায় না ভুলকে আশকার দেওয়ার অন্যায় ভুল তো করতে পারে আপনি ভুল করতে পারেন না পৃথিবীতে কে ভুল করেন বলেন তো আপনি ডক্টর ভুল করতেছে না আমরা ওটা ভুল করা ভালো করলে প্রশংসা করবো ভুল করলে সমালোচনা করবো সবাই ভুল করে পেতে হবে একমাত্র আমাদের মহানবিচারা সবাই ভুল করতে পারে ভুলের সমালোচনা করতে হবে ভুলটা ধরাই দিতে হবে নাসির উদ্দিন পাটোয়ারি কি নির্ভুল মানুষটাকে তার জীবনে ভুল নাই তা যদি ধরাই দেয় অসুবিধাটা কি ওই পুতু পুতু করলে হবে বলতে হবে ভাই তুমি ঠিক বলো না এই কাজটা এখন আমি এখন কি মনে করতেছি যে নাসির উদ্দিন পাটোয়ারি ঠিক

আপনি যখন বলে যে সেনাবাহিনী কোনো ঘিলু নাই উনি কি বলছে সেনাবাহিনী ঘিলু নাই বিদেশে যায় অস্ত্র প্রদর্শনীতে যায় যায় নিয়ে দু একটা অস্ত্র নিয়ে আসে আসে নিয়ে তারা কত মাথামত যেহেতু ঘিলু নাই জনগণের মাথামত বন্ধুক ধরে আচ্ছা ঠিক আছে জনগণের মাথামত বন্ধুক ধরে তা আপনি কবে বললেন কথাটা দু সালে এসে বললেন দু সালে কি সেনাবাহিনী জনগণের মাথায় বন্দুক ধরছে ধরছে বরং সেনাবাহিনী মাথায় বন্দুক ধরে নাই পেলে সেখানে পলাইতে হয়েছে জনগণের মাথায় বন্দুক ধরতে চায় না বলে অস্বীকৃতি জ্ঞাপন করছে বলে আজকে আমরা এই অবস্থার মধ্যে আসতে পারছি বাস্তবতা মানতে হবে এখন এখন যদি ভুলটা বলেন যদি সেনাবাহিনী আসে জনগণের মাথায় বন্দুক ধরে তাহলে ইহাটু প্রুভ ইট একটু প্রমাণ করেন ভাই যদি প্রমাণ করতে না পারেন সরি বলেন যদি সরি না বলেন সরি বলেন তাকে সরি তো বলাইতে হবে এখন যারা বলছে সে কয়ে যে আমি আপনাকে পরে এক সময় ভাই এটা হলো না ভাই উনি বলছেন উনি শ্রদ্ধেয় লোক ওনাকে আমি সম্মান করি ওনাকে আমি ভালোবাসি কোনো সন্দেহ নাই কিন্তু কাজটা ঠিক করেনি এটা বলাটা আমি ওনার কাছ থেকে আশাই করিনি একদম গত পনেরোই অগাস্ট আপনি নিশ্চয়ই দেখেছেন এম এম সাইফুল ইসলাম নামে একজন চট্টগ্রামের সীতাকুণ্ডে তিনি চন্দ্রনাথ পাহাড়ে ঘুরতে গেছেন এরপর তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দেন যে সেখানে তিরানব্বই শতাংশ মুসলমানের দেশ সেখানে মন্দির আছে মসজিদ কেন নেই কারণ তার নামাজ পড়তে দেরি হয়ে গেছে অথচ আমাদের চোখে দেখা আটানব্বই শতাংশ পর্যটকে মুসলিম এটি তার ওখানে ফেসবুকে একটি স্টেটাস ছিল এরপরে আবার তিনি লিখেছেন যে সীতাকুণ্ড পর্বতের চূড়ায় মসজিদ নব্বই শতাংশ কনফার্ম এটিও বলেছেন যে সেখানে নাকি তারা আর্থিকভাবে টাকা তোলা শুরু করেছেন তারা এর মধ্যে সেখানে মসজিদ নির্মাণের জন্য এই এই ঘটনাটিকে কিভাবে দেখছেন এটা আসলে আমি বলি আপনাকে দেখেন দেশের মধ্যে ধর্ম হলো একটা সম্পূর্ণভাবে একটা মানুষের ব্যক্তিগত ব্যাপার ধর্মটাকে আসলে রাষ্ট্রীয় পর্যায়ে না নাই ভালো দেখেন আটানব্বই শতাংশ মুসলিম নাকি বিরানব্বই শতাংশ নাকি চরানব্বই শতাংশ এই হিসাবটাও যিনি করেছেন রাষ্ট্র কেটে জানে না রাষ্ট্র তার মধ্যে করে গর্বে তা উনি কি বলতে যাচ্ছেন যে রাষ্ট্র ঠিক কাজ করতেছে না উনি কি করতে যাচ্ছেন এই বক্তব্যের মাধ্যমে উনি এই বক্তব্যের মাধ্যমে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করতে যাচ্ছেন। তো আর কিছু না এই রাষ্ট্র কি বলেছে যে আমি বিরানব্বই শতাংশ মানুষের অধিকার ইগনোর করে আমি ওখানে একটা মন্দির বানাবো অমুক করবো তমুক করবো এটা বলেছেন উনি বলেন নাই রে ভাই কাজে এইগুলি বলা বা ধর্ম নিয়ে যদি কেউ কোনো স্ট্যাটাস দেয় সোশ্যাল মিডিয়া বুঝতে হবে তার মতলব ভালো না পরিষ্কার তার মানে তার মতলব হলো এটা আওলা বাজাও এটা হইচই বাজাও বা না নিয়ে সরকারকে বিব্রত করো পলিটিক্যাল পার্টিগুলিকে বিব্রত করো সামাজিক সংস্থাগুলিকে বিব্রত করো এবং সংখ্যালঘু লোকদের বিব্রত করো এবং তাদেরকে ওই জীবনটাকে ঝুঁকির মুখে ফেলে দাও ধর্ম যার যা ব্যক্তিগত ব্যাপার ভাই আপনি এটা নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না এবং ধর্ম বলা হয়েছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না তা আপনি ধর্মটা পালন করেন না তাহলে তো হয়ে যায় আপনি আপনাদের করেন কোনো অন্য অন্যদের করবে আর রাষ্ট্রের যে দায়িত্ব এটা রাষ্ট্রকে পালন করতে দেন আপনি আপনি যদি মনে করেন রাষ্ট্রটা ঠিক করুন বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় আছে তাদের কাছে চিঠি লেখেন তাদের সঙ্গে দেখা করেন বলেন কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া যখন দিবেন তখন হয় কি এই জিনিসটা তো অনেকেই পড়বে যে পড়বে তার যে মেন্টাল স্ট্যাটাস সেটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না তখন আপনি চাইলেও পারবেন না আপনি কিন্তু একজন লোককে খেপাই দিলেন একজন শিশুকে খেপাই দিলেন একজন বৃদ্ধকে খেপাই দিলেন একজন মানসিকভাবে অস্থির লোককে খেপাই দিলেন এবং সেই সেই ওটা যে আফটার ইফেক্ট এটা তখন কিন্তু আপনার হাতে থাকবে না আমি মনে করি সবাইকে আমি অনুরোধ ভাই যারা আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা প্লিজ ধর্ম নিয়ে কোনো কিছু বলেন না ওখানে সোশ্যাল মিডিয়া বলেন না আর দুই নম্বর মিডিয়ায় ধর্ম নিয়ে কোনো স্ট্যাটাস দেখে আর উত্তোলিত হয়ে না অনেক সময় দুষ্ট লোকেরা এগুলি করে করে নিয়ে পরে কিন্তু তারা বলে দেখো ধর্মান্ধ সবাই এই দেশের মানুষ ধর্মান্ধ না এদেশের মানুষ ধর্ম ভীরু আমরা একটা বিরতি থেকে ফিরে এসে বিষয় নিয়ে আবার আলোচনা করবো দশ একটা বিরতিতে যাচ্ছি ফির চিকিৎসক ইসমাহ মির্জা পুচা মুক্ত অনুষ্ঠানে আবারও ফিরে এলাম জনাব মাসুদ কামাল বিরতির আগে আপনার সঙ্গে কথা হচ্ছিল এবার একটি ভিন্ন প্রসঙ্গে আলোচনা করতে চাই যে প্রসঙ্গ নিয়ে আসলে এখন সবাই অনেক বেশি জানতে চাচ্ছে সেটি হচ্ছে যে নির্বাচনের প্রসঙ্গ এবং আজ আইন উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন যে সরকার প্রধানের ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আমাদের সার সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ের ব্যক্তিত্ব তার দেওয়া ঘোষণা থেকে আমাদের বিন্দুমাত্র যাওয়ার সুযোগ নেই উপদেষ্টা রিজওয়ানা হাসান ও গতকাল একটি অনুষ্ঠানে তিনিও সাংবাদিকের প্রশ্নের জবাবে কথা বলেছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের নিজস্ব হিসাব নিকাশ আছে নিজস্ব রাজনীতি আছে এটির সঙ্গে সরকার বদলে সম্পর্ক নেই ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন উপদেষ্টারা আমাদেরকে অনেক আশ্বস্ত করতে চাচ্ছেন বলে মনে হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন এটির আসলে এখনো কেন মানে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে তারপরেও কেন এই বিষয়টি নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না সেটি নিয়ে এত সন্দেহ কেন দেখেন ব্যক্তিগত হবে আমি বিশ্বাস করি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে নানা কিছু দেখেই বিশ্বাস করি দেখুন ডক্টর ইউনুস কিন্তু এর আগে কখনো এভাবে সুনির্দিষ্টভাবে ডেটের কথা বলেননি একবার বলছিলেন গত ঈদের আগে বলছিলেন যে নির্বাচন এপ্রিলে হবে যে বলছিলেন তারপরে উনি পনেরোই জুনে তেরোই জুন যা আলোচনা হল লন্ডনে আলোচনার পরে এরপরে পাঁচ তারিখে যে ঘোষণাটা দিলেন উনি সুনির্দিষ্ট ভাবে বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে আজকে দেখলাম ইলেকশন কমিশন বলছে আগামী এক সপ্তাহের মধ্যে তারা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করবে এবং যেই জন্য ঘোষণা দিয়েছিলেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে তারপরের দিনই ওনার দপ্তর থেকে ইলেকশন কমিশনকে চিঠিও দেওয়া হচ্ছে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে আপনারা প্রস্তুতি নেন তো এই যে প্রত্যেকটা ধাপ প্রত্যেকটা স্টেপ ওরা ঘোষণার সঙ্গে কিন্তু সামঞ্জস্যপূর্ণ কাজে আপনি সন্দেহটা কখন করবেন যখন নাকি আপনি বিষাদ দৃশ্য কিছু একটা দেখবেন তা তো আমরা দেখিনি কাজে আমি বিশ্বাস করি আমি আমার লজিক দিয়ে আমার চিন্তা দিয়ে বিশ্বাস করি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে তারপরেও মানুষ কেন যেন প্রশ্ন আমাকে অনেকবার প্রশ্ন করছে অনেকে ভাই নির্বাচন কবে হবে আমি কে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে ওই কি বলছে তো আসলে কি হবে এই যে অবিশ্বাস এই যে আস্থাটা না থাকাটা এটা কিন্তু এই সরকারের ব্যর্থতা আমি মনে করি কারণ এই সরকার এমন এমন কিছু কাজ হয়তো বা করছে আমি যাই না কি কাজ করছে নিশ্চয়ই করছে যে কারণে এই দেশের সাধারণ মানুষ এই সরকারের উপর সে আস্থাটা রাখতে পারছে না এবং তার উপদেষ্টা করছে হয়তো বা অথবা ডক্টর নিজেও করছেন হয়তো আমি জানি না কি হয়েছে কেন মানুষ আস্থা নাই আমি তো এই সরকারের অনেক সমালোচনা করি কিন্তু আমি আস্থা রাখি আমি তো মনে করি কথা ঠিক আছে কিন্তু মানুষ কেন আসতে লাগে যে আমরা আপনি এখানে আসছি বৈশাখ আমার আফোনে আলাপ করছিলাম আপনাদের সামনে আমাকে একজন খুব সিনিয়র লয়ার বলতেছে যে আসলে কি নিয়ে নির্বাচন হবে তার মানে কি সাধারণ মানুষ কিংবা শিক্ষিত মানুষ সবার মধ্যে কিন্তু এক অনাস্থা কাজ করতেছে এখন আমি মনে করি ডক্টর ইউনুসের এবং ওনার সরকারের উচিত চিন্তা করা দেখুন কেন চিন্তা করা উচিত সেটা আমি বলি উনি তো বলবো যে আমি ফেব্রুয়ারি চলে যাব ফেব্রুয়ারিতে নির্বাচন শেষ হওয়ার পরে আপনি থাকবেন আপনি কই যাবেন আপনি দেশেই থাকবেন এই দেশে কি আপনি মানুষের ভালোবাসা নিয়ে থাকবেন আপনি এক বছর ছয় মাস কিভাবে কাটালেন এটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো এক বছর ছয় মাসের পরে আপনি কিভাবে জীবনটা গুজরান করবেন আপনাকে সম্মান করে মানুষজন আপনাকে বলে যে এই লোকটা দেড় বছরে দেখাই দিয়ে আসছে দেশে কীভাবে করতে হয় আর মানুষ যদি ভাবে এই লোকটা দেড় বছর টাইম পেয়ে যা করছে তখন ওইটা হোক আপনার অপমানজনক কাজে আপনারা ভাবেন একবার কি এমন কাজ করছেন যে লোকের জন্য আপনার আস্থা না এবং সেখান থেকে বের হওয়ার জন্য অনেকটা আপনার সাহাবুদ্দিন সরকার ছিল হতে পারে অথবা পরবর্তী সময়ে যে তত্ত্বাবধক সরকার ছিল যে সাংবিধানিক আসছিল এরকম হতে পারে এরকমই তো সরকার ছিল আসলে ওনারটাও এরকমই এরকম সরকার যে কোটা ছিল কেউ কি ক্ষমতা ছাড়তে মুসলামশ্রী করছে স্মুথলি ছেড়ে দিচ্ছে সবাই কি সাহাবুদ্দিন সাহেব কি হাবিবুর রহমান কি লতিফুর রহমান কি আপনার যে এই আমরা যে শেষে যে ফখরুদ্দিন ফখরুদ্দিন মৌল তারাও এরাও স্মুথলি ছেড়ে দিছে কিন্তু ছাড়ার আগে তারা কি করছে এটা আধা ঘন্টা বিতর্ক করেন কোনো সমস্যা নাই কিন্তু ছাড়ার সময় তারা কোনো আপত্তি করে নাই মুসলামস্ত্রী করে নাই সম্প্রতি আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক তৈরি হচ্ছে আপনি হয়তো খেয়াল করেছেন যে মুক্তিযুদ্ধে শহীদদের সংখ্যা নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে এবং ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তিনি গতকাল দাবি করেছেন যে উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর হাতে নিহত সংখ্যা সর্বোচ্চ বিশ হাজার আর এদিকে আজ মাহবুব মোর্শেদ তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে সংখ্যা কমিয়ে লাভ কি ফাইনালি এটা বলা যে মুক্তিযুদ্ধ আসলে হয়নি যে যুদ্ধে তিনজন মারা গেছে সেটি আবার কেমন যুদ্ধ কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে তিন লাখ থেকে দুই হাজারে নামানোটা বেশি হয়ে গেছে আরো অন্তত পঞ্চাশ বছর ধরে ধীরে ধীরে সংখ্যাটা কমাতে পারলে বিশ্বাসযোগ্য হতো ব্যাপার না এই যে তৈরি হচ্ছে মুক্তিযুদ্ধে সংখ্যা সংখ্যা শহীদের নিয়ে এটাকে আপনি কিভাবে দেখেন প্রথমত আমি এটা নিয়ে বেশি কিছু বলতে চাই না এই কারণে বলতে চাই না আমি ওই ভদ্রলোককে বিকৃত মানসিকতার লোক মনে করি একজন বিকৃত মানসিকতার লোক নিয়ে কথা বলাটা আসলে সময়ের অপচয় এটা আমি আসলে বলতে চাই না যে লোক এ সমস্ত কথা বলতে পারে তার আপনি যদি কয়েকটা ভিডিও ফলো করেন হবে আমি রাজনীতি হলো উনি বাংলাদেশে সবসময় একটা আওলা লাগাতে চায় আমাদের এখানে আওলা লাগলে বলে কার লাভ হয় তার লাভ করছে মুখে মুখে বলে যে ওটা ওইটা করো না সেটা করো না কিন্তু আসলে রয়ে দেয় আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো এটা কথা বলবো না সিম্পল এক্সাম্পলটা কি উনি এই দেশটিকে চোরাই পথে ভারতে ঢুকছেন এর ভিডিও আমরা সবাই দেখছি উনি কিন্তু কোনো বৈধ পথে ঢোকেন নাই ওনার পাসপোর্টে কিন্তু ওখানে ঢোকার অথবা আমাদের এখান থেকে বের হওয়ার কোনো সিল নাই ইমিগ্রেশনের এটা নিয়ে তারপর ওখান থেকে উনি থাইল্যান্ড গেছেন থাইল্যান্ড থেকে উনি ফ্রান্সে গেছেন বুঝলেন উনি ইন্ডিয়া থেকে বেরোলেন কিভাবে এটা আপনারা বুঝান ভাই ইন্ডিয়ার মানে ইমিগ্রেশন তাকে ধরবে না তুমি এখানে ঢুকলা কিভাবে দেখবে না কেমনি গেলেন উনি বলেন আপনি আমাকে উনি কি ইন্ডিয়াতে নতুন পাসপোর্ট করছেন কেমনি করে করলেন তাহলে ইন্ডিয়া তাহলে ওনাকে ইন্ডিয়ার এমন কোনো এজেন্সি হেল্প করছে যে কারণে উনি যেতে পারছেন তার মানে উনি ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন এতেই প্রমাণিত হয় ইন্ডিয়াতে ওনার খুব পাওয়ারফুল কিছু লোকের সঙ্গে সম্পর্ক আছে উনি ওইখানে বসে ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন মানে মুখোমুখি ইন্ডিয়াকে গালাগালি করেন আর ইন্ডিয়ার পারপাস সাব করে। পড়ার জীবনের লক্ষ্য একটাই হলো বিতপন পরিমাণ অর্থপান। মানে মাল পান মাল কথা পরিষ্কার। এই রকম বিকৃত মস্তিষ্কের এবং বিকৃত হয়ে যাওয়া মানে বিকৃত মানে কয় রেকার আর কি। না বিকৃত হয়ে যাওয়া বেচে যাওয়া চোর এরকম লোক নাম কথা বলতে চাই না। জি আলোচনা শেষ। আর আমি একটা কথা বলি আদিবের যে কথাটা যে ওনাদের যে জুলাই সনদ দিয়ে যে কথাটা বলেছেন আমি কিন্তু এটাকে সমর্থন করি। সমর্থনকারী মানে কি যদি এই জুলাই সময় কোনো আইনগত ভিত্তি না থাকে তো এটা কী মূল্য আছে এতদিন কষ্ট এটা বানাচ্ছে যাই বানান এটার মধ্যে অনেক ঝামেলা আছে অনেক ঝামেলা আছে অনেক কিছু আছে আমাদের প্রত্যাশার অনেক ঘাটতি এখন ওখানে রয়ে গেছে তারপরেও আমি বলবো কিছু ক্ষেত্রে অন্তত দশটা পনেরোটা বিশটা ক্ষেত্রে তো সবাই একমত হয়েছে যে তো হয়েছে তার একটা আইনগত ভিত্তি থাকা দরকার কারণ আইনগত ভিত্তিতে কে দেবে রাষ্ট্রপতি যদি অধ্যাদেশ দিয়ে এটা টিকবে না

আজকে কেউ থাকলে হয়তো তার সঙ্গে বিষয় নিয়ে বিতর্ক করা যেত আগামীকাল বিএনপির কাউকে পেলে হয়তো আপনার এই প্রশ্ন আমি তার কাছে রাখবো যে তিনি এটির কি উত্তর দেন যেমন মাসুদ কামাল আপনি কি একমত যে এখানে সরকারের কোনো পলিটিক্স নাই তারা যদি বিএনপির সাথে একমত না হয় তাহলে বিএনপির উপর তারা চাপ প্রয়োগ করবে জুলাই সনদের ক্ষেত্রেও কি এই বিষয়টি এরকম না না এটা হলো বলি জিনিসটা আপনাকে সরকারের যে কথা নাকি অপূর্ব বলতেছেন যে সরকারের দায়িত্ব অনেকগুলি কি একত্র কাজ এটা সম্ভব না করুন তো সব সরকারের এরকম দায়িত্ব থাকে আর তার মধ্যে ওনারা একটা মাঝে মাঝে জায়গায় আসবেন সবার সঙ্গে আলোচনা করবেন সবার কথা শুনবেন তারপরে ওনারা যেটা ভালো মনে করেন সেটা করবেন যে মানবে মানবে না যে মানবে মানবে এটা অন্য হিসাব বাট জোরাই সমাজের ক্ষেত্রে এখন হিসেবে জানেন কি বিএনপির একটা বড় দল দেখতে আপনি পছন্দ করেন আর না করেন ভাই এটা তো বাস্তবতা এখন বিএনপি যদি অন্যায় কথা বলে তা কিন্তু এখন ওনারা চিৎকে করতে পারে কিন্তু বলবো যে ঠিক আছে তাহলে ইলেকশন দিলে আসতে হবে ইলেকশন দিলে দিয়ে দেয় ইলেকশন করে ও করবে না করবে কিন্তু ইলেকশন করা মানে এই না যে আমাদের দাবিটা ভুল ছিল দাবিটা কিন্তু ঠিক দাবিটা তার মতো করে ঠিক সেটা যেন রাজনীতি করবে রাজনীতি মানে কি মানুষকে বোঝাবে যেমন পিয়ার নিয়ে একটা কথা বলি আমি আপনাকে আমি নিজে কিন্তু ব্যক্তিগত হবে পিয়ারের পক্ষে কিন্তু আমি আবার এটাও মনে করি যে এই সময়ে এই অল্প সময়ে আবার মানুষ এখনো কিন্তু পিয়ার বুঝে না পেয়ারকে মানুষকে তো বোঝাইতে হবে ইনফর্ম করবে মানুষকে তো এটা এই ব্যাপারে তো আপনার শিক্ষিত করতে হবে জামাত কি বলছে জামাতকুন্দু কৈন আবদুল্লাহ তাহের সাহেব ইলেকশন কমিশন থেকে বের হয়ে যে আমরা পেয়ার নিয়ে আমরা জনগণের কাছে যাবো এটা আমাদের রাজনৈতিক দাবি তো এটা রাজনৈতিক দাবি রাজনৈতিক দাবিটা নিয়ে মানুষের যাবে মানুষকে বোঝাবে এটা আগে হয়তো বা আরো বড় আকারে ধারণ করবে কিন্তু এই দেশে একসময় পেয়ার হতে হবে পেয়ার পদ্ধতি ইলেকশন হতে হবে এটা আমি মনে করি পার্সোনালি আমি চাই এখন এটা হয়তো এটা কিন্তু ই না কিন্তু এই জুলাই সমাজ যেটা

এখন পর্যন্ত এখন পর্যন্ত না সরকার হয়তো আন্ডারস্ট্যান্ডিং করানোর চেষ্টা করবে কিন্তু কারটা মানবে সরকার দেখবে যেদিকে লোক বেশি যেটা চাপ বেশি দেবে তাদের কথা মানবে এখন বিএনপি কেন মানতেছে না এটার ব্যাপার আছে কিন্তু এটা এই সংস্কার শুরু করার আগেই বোঝা উচিত ছিল আমি তখনও বলেছিলাম কিন্তু যেভাবে তারা সংস্কার করতেছে এটা বিএনপির মানারই কথা কারণ বিএনপি তো একটা পলিটিক্যাল পার্টি মাথায় রাখতে হবে সংস্কারটা কার করছে কতিপয় এনজিও এবং কিছু ভাড়াটে বুদ্ধিজীবী বিদেশ থেকে আমদানি করে বুদ্ধিজীবী এরা যেমন সংস্কার করছে বিএনপির তো একটা ইগো থাকতে পারে যে আমি আড়াই বছর আগের থেকে একটি জফা নিয়ে আসছি তুমি একটি জফরে একবার হাতে বলতো নিলা না বলতে পারতো যে একটি জফা আপনারা আসেন তারপরে আমরা একটা সংস্কার করি ওনারা করছে কি নিজেদের মতো করে একটা সংস্কার দাঁড় করাইছে